আমরা যে ট্রান্সফরমার তৈরি করছি এটি একটি গিফট হিসাবে আপনাদেরকে দেবো। তো ভিডিওটি অবশ্যই দেখবেন কীভাবে গিফট আপনি পেতে পারেন এবং এই ট্রান্সফরমার অর্ডার করলে কিছু ডিসকাউন্ট আমরা ডিসকাউন্ট দেব। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরশাদুল, welcome অল বাংলা ইলেকট্রনিক্স। তো আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো একটি 24-0-24 8 এম্পিয়ার ট্রান্সফরমার কীভাবে তৈরি করে আমরা মার্কেটে সেল করি আর আপনিও নিজে কীভাবে এই ট্রান্সফরমারটি তৈরি করতে পারেন এই বিষয়ে বিস্তারিত ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আর ভিডিওটি এডিট করছি আমাদের বাড়ির পাশে বইয়ে থেকে আমি ভিডিওটি এডিট করছি। আমরা এই ট্রান্সফরমারটি তৈরি করার জন্য আমরা পুরাতন শিপের জাহাজের কুরগুলাই ব্যবহার করি। এই কুরগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে 220 টাকা কেজি, ববিন সহকারে আপনারা নিতে পারেন। আর কুরগুলো হবে আপনার 220 টাকা কেজি। আর কুরগুলো কিন্তু 100% সিলিকন কুরগুলো আমরা ব্যবহার করি প্রত্যেকটি ট্রান্সফরমারতে। আর কুরের মেজারমেন্ট অ্যাকুরেট আছে। আর এখানে আমরা ক্লাম নিয়ে নিচ্ছি, ক্লামগুলো আমাদের রেডিমেড কিনা। এখানে 3.75 ইঞ্চি কুরের ক্লাম, অরিজিনাল ক্লাম যেগুলো পাই এগুলো নষ্ট থাকার কারণে আমরা নতুন করে ক্লাম নিয়ে আসছি। আর ববিনটা দেখতে পাচ্ছেন ফাইবার ববিন, এটা নিজের হাতে ববিনটা তৈরি করে এখানে আমরা সাদা করে নিচ্ছি এখানে আপনার তারগুলো ফেঁসায় বার করার জন্য। আর এই ববিনের ফিটনেসটা দিচ্ছি আমি 2 ইঞ্চি বরাবর ববিনের ফিটনেস দিছি। এই ট্রান্সফরমার আপনার 24-0-24 ট্রান্সফরমার, আর এটা প্রস্থ প্রায় 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি প্রস্থ এই ববিনের। তো এই ববিনগুলো কিন্তু আমার থেকে অ্যাভেলেবেল প্লাস্টিকের ববিনগুলো আছে, আমরা প্লাস্টিকের ববিনগুলো ব্যবহার করি না, মূলত এই ববিনগুলো আমরা ব্যবহার করি নিজেরা বোট কাটে ববিনটা তৈরি করে নিই। সেম মেজারমেন্টের সেম ববিনগুলো আছে, আপনার প্লাস্টিকের ববিনগুলো আমাদের থেকে নিতে পারেন। আর এক পিস দুই পিস ট্রান্সফরমার তৈরি করতে গেলে আপনি ববিন সহকারে ফিটিং করে নিতে পারেন, আপনার ফাইবার ববিনগুলো দেওয়া সম্ভব। তো আরেকটা দেখতে পাচ্ছেন এখানে 2.5 ইঞ্চি ফিটনেসের ববিন, কুরের সাইজ সেম আপনার 2.5 ইঞ্চি ববিনের ফিটনেস। তো এই ববিনগুলো আপনার নিলে 30 টাকা পড়বে আপনার, আর 2 ইঞ্চি ববিনটা আপনার 20 টাকা। আর কুরের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন এখানে 4 ইঞ্চি আপনার কম আছে, 3.75 ইঞ্চি বলা হয় কুরটারে। আর আপনার সেপারেট ফাইবার নিয়ে পেপার নিয়ে নিচ্ছি আমরা। এই ট্রান্সফরমার তৈরি করার জন্য আমরা দেখতে পাচ্ছেন প্রাইমারির জন্য 28 নাম্বার তার, আর সেকেন্ডারির জন্য আপনার 26 নাম্বার তার এক্সট্রা 12 ভোল্ট, আর 24-0-24-এর জন্য আমরা 19 নাম্বার তার নিয়ে নিচ্ছি। এখানে সম্পূর্ণ আমরা বিজলি কেবলের তারগুলাই ব্যবহার করতেছি। আর এই ট্রান্সফরমারটি আমি নিজেই তৈরি করছি। আর এই ট্রান্সফরমারটি আপনাদেরকে গিফট দেওয়া হবে, গিফট শুধু একজনই পাবে। আর এই ভিডিওতে যে কমেন্ট করবে তার কমেন্টে আমরা গিফটের টোকন হিসাবে ধরা হবে। এখান থেকে আপনার লটারির মাধ্যমেই গিফটে একজনকেই দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা আমরা ফেসবুক গ্রুপে আপলোড করব, তো ফেসবুক গ্রুপটা আপনারা সবাই জয়েন হবেন। Link video description video comment বক্সে আমি ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিও আপলোড কমেন্টগুলো ধরা হবে যে আপনার ভিডিও আপলোড করার পর থেকে আপনার 12 তারিখ পর্যন্ত, এর আগে যতজন কমেন্ট করবে তারাই এই লটারি গিফট হিসেবে কমেন্টগুলো ধরা হবে। আর আপনি একটি জিমেল দিয়ে একটি শুধু কমেন্ট করতে পারবেন, একটি জিমেল দিয়ে একটি কমেন্ট করতে পারবেন, এইটা টোকন হিসাবে ধরা হবে।
সহকারে 24-0-24 8 এম্পিয়ার। কিন্তু কিছুদিন আগে বিক্রি করছিলাম আপনার 1470 টাকা আপনার ডেলিভারি চার্জ সহকারে। আবার ঈদে একটি পুশ করছিলাম, এখানে আপনার ডিসকাউন্ট হিসেবে আপনার 1300 টাকা আমরা ধরছিলাম যে আপনার ডেলিভারি চার্জ সহকারে। এই ভিডিওর মাধ্যমে একটি কোড দেওয়া হবে, কোডের মাধ্যমে যারা অর্ডার করবেন 1250 টাকা পাবেন আপনার ডেলিভারি চার্জ সহকারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো। আর কোডটি আমি ভিডিওর স্ক্রিনে এক এক করে দিয়ে দেবো, 4টি কোড। এই কোড নিয়ে যদি আপনি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে আপনি 1250 টাকা দিয়ে এই ট্রান্সফর্মারটি আপনি অর্ডার করতে পারবেন। আপনার 6 তারিখ থেকে আপনার 12 তারিখ পর্যন্ত, 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যারাই অর্ডার করবে তাদের জন্য আপনার 1250 টাকা রাখা যাবে। জাস্ট কোড নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপে অবশ্যই SMS করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ববিনটি সহকারে মেশিনের সাথে আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তার ইনসুলেশনগুলো আমরা পরিষ্কার করে নিতে, যেহেতু আমরা 28 নাম্বার তার দিয়ে প্রাইমারি প্রথমে আমরা পেঁচাবো। পেঁচানোর আগে আমরা সুন্দরভাবে পরিষ্কার করে আমরা ববিনের সাথে আমরা পেঁচায় নেব। তা সেক্ষেত্রে আমাদের সোল্ডারিং করে আপনার নিজের ইচ্ছা মতন অ্যাম্পলিফায়ার ওয়ারিং করতে সুবিধা হবে, আপনার জয়েন হবে না। যে আজকাল এখানে সোল্ডারিং করে আপনার তার বাড়ায় নিতে পারবেন। মিটারের স্কেলটি জিরো করে আমি এখন মেশিনের মাধ্যমে তারগুলো ববিনে পেঁচায় নেব। যেহেতু 28 নম্বর তার চিকন, জাস্ট এখানে লেয়ার বাই লেয়ার পেঁচানো সম্ভব না। তো এই ট্রান্সফর্মার আমরা কোনো সূত্র ফলো করে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার বন্ধুরা তৈরি করি না, কেউ আবার এও নিতে পারেন। বিশেষ করে সম্পূর্ণ ট্রান্সফর্মারগুলো আমরা সাইড সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করে প্রত্যেকটি ট্রান্সফর্মার নিজে তৈরি করি। এরকম ট্রান্সফর্মার আমার ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবেল দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওগুলো আপনার পাবেন ইউটিউব প্লে লিস্টে, ভিডিওগুলো এখানে সিলেক্ট করা আছে, এখানে শুধু চাইলে আপনার ট্রান্সফর্মার তৈরি করা ভিডিওগুলো প্রত্যেকটি পাবেন। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা নিখুঁতভাবে তৈরি করার চেষ্টা করি। আপনার সাইড লাইট জ্বলবে না এরকমভাবে দু ট্রান্সফর্মার তৈরি করে আপনার লং লাস্টিং হয়। দেখা যায় সূত্র হিসাবে যদি আমরা ট্রান্সফর্মার তৈরি করতে, সেক্ষেত্রে আমরা অ্যাকুরেট মেজারমেন্ট ভোল্টেজ আউটপুট পাই না। সেক্ষেত্রে সিরিজ লাইন জ্বলে, সেক্ষেত্রে আপনার ট্রান্সফর্মার আপনার জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে গরম হয়ে। সব কিছুর সূত্র আছে, যেহেতু আমরা বড় বড় ইঞ্জিনিয়ার না, জাস্ট আমরা সূত্র দিয়ে তৈরি করি না, আমরা এখানে সাইড সিরিজ লাইনের মাধ্যমে প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করি। যারা আমার চ্যানেল নিয়মিত ভিডিও দেয় তারাই এটা সম্পর্কে বিস্তারিত ভালো বোঝে। যদি ভিডিওতে কোনো অংশে ভুল হয় অবশ্যই আমাদেরকে ভুলটি শুধরানোর জন্য অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, ভুল মানুষেরই হয়। আর আমি যেভাবে প্রসেস করে ট্রান্সফর্মার তৈরি করি এভাবেই আমি ভিডিওতে শেয়ার করার চেষ্টা করি, এর ব্যতিক্রম কোনো চেষ্টা করি না, ভুলভাল দেওয়ার চেষ্টা করি না। আমি যেভাবে তৈরি করি সেভাবে দেখানোর চেষ্টা করছি। হয়তো যদি আপনি ভিডিওটা পজিটিভ মনে করেন তাহলে ভিডিওটি আপনি কন্টিনিউ করতে পারেন, যদি না দেখতে পাচ্ছেন ভিডিওটি না এটা আপনার জন্য উপযুক্ত না, সেক্ষেত্রে আপনি ভিডিও থেকে বেরিয়ে যেতে পারেন।
আর এই ট্রান্সফর্মারগুলো প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা কিন্তু নিখুঁতভাবে তৈরি করে থাকি। প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার কীভাবে তৈরি করি সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়ার পরে আমরা মার্কেটে সেল করি। এখানে আমাদের কাছে আপনার জালিয়াতি কোনো সিস্টেম পাবেন না, আমাদের চ্যানেল থেকে কোনো জালিয়াতি করার সিস্টেম নেই। আপনি যেরকম বলবেন সেভাবেই ট্রান্সফর্মার তৈরি করা দেওয়া সম্ভব। জাস্ট এখন বর্তমানে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে কোনো ট্রান্সফর্মার তৈরি করতেছি না, জাস্ট বিজলি কেবল তার দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করতেছি। আর আপনার 3.75 ইঞ্চি কোরের জন্য 2 ইঞ্চি ববিনের ফিটনেসের জন্য আমরা 580টি ফেজ দিলে আমাদের যথেষ্ট। 580টি ফেজ দিলে আপনার এসি 220 ভোল্ট অথবা 240 ভোল্ট ইনপুট করতে পারবেন আপনার এই ট্রান্সফর্মার দিয়ে। কিন্তু 220 ভোল্ট যদি আউটপুট বার করেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার 24 অথবা 23 ভোল্ট আউটপুট পাবেন। আর দেখা যাচ্ছে আপনার 240 ভোল্ট হাই ভোল্টেজ যখন ঢুকবে তখন আপনার 26 অথবা 27 ভোল্টেজ আউটপুট পাইতে পারেন। ইনপুটে যদি ভোল্টেজ বেশি ঢুকে আপনার আউটপুটে ভোল্টেজ বেশি পাবেন, আর ইনপুটে ভোল্টেজ যদি কম ঢুকে আউটপুটে ভোল্টেজটা আপনার কম পাবেন। অ্যাকুরেট ভোল্টেজ যদি আপনি রাখতে চান এই ট্রান্সফর্মার, সেক্ষেত্রে আপনার ফ্রিজের অরিজিনাল, আপনার রেফ্রিজারেটর অরিজিনাল যে আপনার স্টেবিলাইজার পাওয়া যায়, এই ভোল্টেজ স্টেবিলাইজার অরিজিনালগুলো ব্যবহার করতে হবে। মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল আপনার জালিয়াতি স্টেবিলাইজার আছে, সেগুলো কিন্তু ভোল্টেজে কোনো এও দেয় না, সেফটি দেয় না। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে আমাদের 580টি ফ্যাস সংখ্যা দিয়ে দিচ্ছি। আমরা প্রাইমারির জন্য 28 নম্বর তারে 580টি ফ্যাস সংখ্যা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা 580টি রাখলাম। তো তারটা আমরা কেটে নিয়ে আমরা আবার সুন্দরভাবে ববিনে ফেঁসাই দেবো। এর আগে আমরা যে কাম পেপার আছে, কাম পেপার দিয়ে আমরা সেপারেট পেপার দেবো। আর এখানে আমরা যথেষ্ট পরিমাণ বান্টিশ ব্যবহার করতেছি এই ট্রান্সফর্মার মধ্যে। বান্টিশটা দেওয়ার পরে আমরা ট্যাপ পেঁচাই দেবো। আর ট্যাপ পেঁচানোর পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা তারগুলো আবার ইনসুলেশনগুলো পরিষ্কার করে নিতেছি। নেওয়ার পর ববিনের সাথে আমরা আবার সেমভাবে আমরা পেঁচাই দেবো। এই ট্রান্সফর্মার আমরা কীভাবে তৈরি করি সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আর যারা গিফট হিসাবে এই ট্রান্সফর্মার পাবেন, এই ট্রান্সফর্মার আমি এক্সট্রাভাবে ওয়েটিংয়ে রেখে দিয়েছি স্টকে, যে গিফট হিসাবে পাবে তাকে এই ট্রান্সফর্মারই দেওয়া হবে, অন্য কোনো ট্রান্সফর্মার দেওয়া হবে না। তা কাম পেপার দিয়ে আমরা সেপারেট পেপারটাতে দিতেছি। আপনারা চাইলে এখানে আপনারা 7 নম্বর কয়েল পেপার ব্যবহার করতে পারেন। জাস্ট এখানে আমরা ডবল বয় দিয়ে দিচ্ছি, এটি যথেষ্ট। আমাদের ট্রান্সফর্মার অত সহজে হিট হয় না, অতিরিক্ত হিট হয় না, আর এগুলো ফুরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো সেপারেট পেপার দেওয়ার পরে আমরা এখানে মিটারে স্কেলে আমরা জিরো করে নিলাম। আবার জিরো করার পরে সেকেন্ডারি আমরা ফেসাবো 19 নম্বর তার দিয়ে আমরা 24024 আউটপুট ভোল্টেজ বার করব। এখানে একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন আমরা ইলেকট্রিকের কালো ট্যাপ দিয়ে দিতেছে, যে তারগুলো আমরা পরিষ্কার করে আমরা প্রাইমারিতে ববিনগুলো ফেসাইছিলাম। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু ইনসুলেশন পরিষ্কার করা আছে, সেক্ষেত্রে আপনার সেকেন্ডারি কয়েলটা যখন ফেসাবে সেখানে আপনার অ্যাডজাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই তাড়াতাড়ি থাকবে। যে জন্য আমরা সেফটি হিসাবে ইলেকট্রনিক ট্যাপগুলো আমরা ডবল হিসাবে ব্যবহার করবো। এখানে একবার দিচ্ছি, আবার দেবো।
তারপর আমরা সেকেন্ডারি কয়েলটা ফেসাবো, তাতে আমাদের সেফটি থাকবে, আপনার প্রাইমারি সেকেন্ডারি কোনো শর্ট থাকবে না নেক্সট টাইম। যেহেতু 19 নাম্বার তার আমরা সেকেন্ডারি 24 ভোল্টেজ আউটপুট বার করবো, সেক্ষেত্রে আমরা তারগুলো লেয়ার বাই লেয়ার ফেসানোর চেষ্টা করবো, তাতে আমাদের ট্রান্সফরমার আরও টেকসই ভালো হবে। এটা মোটা তার আছে, আপনার লেয়ার বাই লেয়ার ফেসাবো আমরা, আস্তে আস্তে লেয়ার বাই লেয়ার ফেসাবো। আর প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু আমরা এভাবেই শ্রম দিয়ে তৈরি করি। মার্কেটে যেগুলো ট্রান্সফরমার আপনি পাবেন, দেখা গেছে আপনার কম রেটে ট্রান্সফরমার তামা বলে সিলভার ঢুকাইয়া দেয়, সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত ব্যাপার। বেশিরভাগ মানুষই দেখতেছি টক যাচ্ছে এরকম ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও দেখতেছে, অনেকে সেলার রয়েছে যারা মার্কেট থেকে ট্রান্সফরমার কিনে নিয়ে বলতেছে তারা নিজেরাই ট্রান্সফরমার তৈরি করে এগুলো। কিন্তু এগুলো আমরা যে এই ট্রান্সফরমারগুলো আমরা নিজেরা তৈরি করি, প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমরা শেয়ার করি। এই ট্রান্সফরমার আমি নিজে তৈরি করতেছি, এখানে আমরা প্রত্যেকটি ভিডিওতে আমরা শেয়ার করি যে আমরাই নিজেরা ট্রান্সফরমারগুলো তৈরি করতেছি। আর আমাদের ট্রান্সফরমারতে কোনো কমপ্লেন আশা করি এখনও আসে নাই যে আপনার তামা বলে সিলভার ঢুকাই দিচ্ছি, এরকম কোনো লোকও বলতে পারবো না। এ তো ভাই ইউটিউবে দেখা গেছে অনেকগুলো আমি অ্যাভেলেবেল ট্রান্সফরমার বিক্রি করতেছি, সেক্ষেত্রে কিছু কিছু কমপ্লেন আসতেই পারে, স্বাভাবিক। দেখা গেছে আপনার এক্সট্রা 12 ভোল্টের, দেখা গেছে রাজশাহী থেকে একজন ইমন ভাই একটি ট্রান্সফরমার অর্ডার করছিল, এখানে বলছিল এক্সট্রা 12 ভোল্টের সমস্যা, জাস্ট উনি সিস্টেম করে চালায় নিয়েছিল। তো এরকম আমাদের ট্রান্সফরমারটা আপনার তামা বলে অ্যালুমিনিয়াম ঢোকানোর কোনো সিস্টেম নেই। আমাদের চ্যানেল থেকে আপনি যেরকম দেখবেন সেম এরকমই অর্ডার দেওয়া হবে। এবং কিছু কাস্টমার থেকে অর্ডার নেওয়ার পরেও, তারপরে তো কাস্টমারকে অর্ডার নেওয়ার পরেও আপনার মালগুলো কুরিয়াতে জমা দেওয়ার আগেও তারপর কাস্টমার বাইকে ভিডিও করে দেখানোর পরে আপনাকে এই ট্রান্সফরমার আমরা কুরিয়াতে জমা দিতেছি, আপনাকে পছন্দ হয় তো কাস্টমারের অবশ্যই ভিডিওটা দেখে তারপর কনফার্ম করে তারপরে আমরা এটা কুরিয়াতে জমা দিই। এছাড়া যদি ব্যতিক্রম হয়ে যায় সেক্ষেত্রেও আপনাদেরকে জানানো হবে যে ভাই এই ট্রান্সফরমার আপনি স্ক্রিনশট দিয়েছিলেন চ্যানেল থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে, কিন্তু এটা এখন নয় আপনাকে এটা দেবো, এটা নেবেন। যদি কাস্টমার বলে হ্যাঁ এটা দিন তাহলে এটাই দেবো। আর আপনার ভিডিওতে যা দেখবেন সেম তা পাবেন, একটু এদিক সেদিক হবে না। দেখা গেছে আমরা ট্রান্সফার প্রতিটি ট্রান্সফার যেহেতু অ্যাভেলেবেল তৈরি করি, আপনার ক্লামগুলো একটু খালি এদিক সেদিক হয়ে যায়। অরিজিনাল জাপটা ক্লামগুলো আপনার পেতে পারেন অথবা আমাদের রেডিমেড ক্লামগুলো হইতে পারে, এর দূরত্ব তফাৎ থাকতে পারে। আর তার ববিন কুরের মান অ্যাকুরেটি থাকবে, আপনার ভোল্টেজ সব কিছু অ্যাকুরেট থাকবে। দেখা যায় আমাদের ট্রান্সফর্মার অ্যাম্পলিফায়ার তৈরি করলে আপনার অ্যাম্পলিফায়ার সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকে। যে ট্রান্সফর্মার আমি তৈরি করতেছি 4 স্টার অ্যাম্পলিফায়ার দিয়ে আপনি 10 ইঞ্চি দুটি স্পিকার ভালো মানের স্পিকার চলবে, আপনার বেস সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে, এই গ্যারেন্টি দিতে পারি। আর এই ট্রান্সফর্মার আপনি 10 ইঞ্চি দুটি স্পিকার দিয়ে চালান, সেক্ষেত্রে ট্রান্সফর্মার লং লাস্টিং করবে। দেখা যাচ্ছে আপনার 12 ইঞ্চি দুটি স্পিকার চালান, সেক্ষেত্রে ট্রান্সফর্মার উপরে প্রেশার চলে আসবে। 10 ইঞ্চি দুটি স্পিকার চালাবেন, তাতে ট্রান্সফর্মার আপনার টেকসই ভালো চলবে, আপনার অ্যাম্পলিফায়ারের সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক পাবেন। এই ট্রান্সফর্মার আপনার বর্তমানে প্রাইস চলতেছে আমাদের এখানে 1300 টাকা ডেলিভারি চার্জ সহকারে। আর স্ক্রিনে যে কোডগুলো দিয়ে দিচ্ছি, এই কোডগুলো যদি আপনি নিজের হোয়াটসঅ্যাপে দিয়ে যদি SMS করেন, সেক্ষেত্রে আপনার 1250 টাকা দিয়ে ডেলিভারি চার্জ সহকারে পাবেন। আপনার।
তারিখ পর্যন্ত এই ডিসকাউন্ট হিসেবে থাকবে। আর গিফটের বিষয়টা তো আমরা আলোচনা করলামই, আমরা সবাই বুঝতে পারছি গিফট কীভাবে আমরা পেতে পারি। শুধু ভালো একটা যদি এই ভিডিওতে রেসপন্সর পাই, সেক্ষেত্রে আমরা দেখা গেছে নেক্সট টাইম বড় ধরনের একটা আয়োজন করব, যেন বেশিরভাগ মানুষকে আমরা গিফট হিসাবে দিতে পারি। যেহেতু এগুলো মূলত একটু দামি জিনিস, 210টা যদি দিতে চাই সেক্ষেত্রে দেখা গেছে আপনার 10,000 12,000 টাকা খরচ হয়ে যাবে। যদি ভালো একটা রেজাল্ট পাই সেক্ষেত্রে আমরা এভাবে দেওয়ার চেষ্টা করব, আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটি ভিডিওতে আমরা গিফট হিসাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি ভালো একটা রেজাল্ট পাই। আর এখানে আপনার 24 ভোল্টের জন্য 63টি ফেজ সংখ্যা দিলে হয়। যেহেতু আমি 1 ভোল্টে একটা ফেজ বাতি দিতেছি, এখানে আপনার একটা দুইটা ফেজ বাতি দিলে 24 থেকে ওভার ভোল্টেজ থাকবে আপনার। রেকটিফায়ার দিয়ে আছে থেকে ডিসি করলে সেক্ষেত্রে আমাদের ভোল্টেজটা 24 ভোল্টেজে আমরা আউটপুট পাবো। তা মাঝখানে তারটা ডবল করে আমরা ববিনের সাথে অ্যাডজাস্ট করে আবার আমরা 64টি ফেজ সংখ্যা দেবো, যেহেতু আমাদের ট্রান্সপোর্ট হবে 24 0 24। তো এখানে আমরা আবার কী করবো, এখানে সেপারেট পেপার দেবো না, এখানে আমরা জাস্ট এখানে আবার এটার উপরে আমরা আবার 64টি ফেজ সংখ্যা দিয়ে দেবো। আর সেমভাবে আমরা লেয়ার বাই লেয়ার আমরা 64টি ফেজ সংখ্যা দিয়ে দেবো। আবার 64টি ফেজ সংখ্যা দিলে আমাদের টোটালে মেশিনের কাউন্ট হবে যে আপনার 124টি ফেজ সংখ্যা কাউন্ট হবে। যেহেতু মাঝখানে আমরা গ্রাউন্ড বার করে আমরা আবার 64টি ফেজ দেবো। এখানে আপনার 24 থেকে 1-2 ভোল্টেজ আপনার বাড়বে, 24.2 ভোল্টেজ এরকম আমরা আউটপুট পাবো এই ট্রান্সফরমারতে। যারা সাইড ট্রান্সফার এমপ্লিফায়ার তৈরি করতে পারেন, 10 ইঞ্চি দুটি স্পিকার চালাতে চান, তারা এই ট্রান্সফরমার নিতে পারেন। সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক পাবেন, বেশ ভালো পাবেন। সেক্ষেত্রে যদি কোনো এদিক সেদিক হয় সেটা রিস্ক আমাদের চ্যানেল নিবে আপনার। এখানে 115টা ফেজ সংখ্যা, 16টা ফেজ সংখ্যা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভিডিও স্পিডটা বাড়াই দিচ্ছি, যেহেতু ভিডিও না আমাদের প্রায় এখানে 17-18 মিনিট হয়ে গেছে, হয়ে যাবে অলরেডি। এই জন্য আমরা ভিডিওটা একটু শর্টকাট করার জন্য আমরা ভিডিও স্পিড বাড়াই দিলাম। এখানে আমরা 124টি ফেজ সংখ্যা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা 24 0 24 আমরা ভোল্টেজ আউটপুট বার করে নিলাম। এখানে আমরা যথেষ্ট পরিমাণ এই ট্রান্সফরমার বান্টি ব্যবহার করে তারপর আমরা আবার সেপারেট পেপার দিয়ে আমরা 26 নাম্বার তার দিয়ে এক্সট্রা 12 ভোল্ট বার করবো। এক্সট্রা 12 ভোল্ট দিয়ে আপনার কুলিং ফ্যান অথবা ইউএসবিতে লাইন অথবা বেস ভলিউমের লাইন আর আপনার লেভেল লাইটের লাইনগুলো দিতে পারবেন এক্সট্রা 12 ভোল্ট দিয়ে। তো আমরা সেপারেট পেপারগুলো দিয়ে দিলাম। আমরা এখানে এই ববিনের সাইডে দিয়ে আমরা সাদা করে রাখছিলাম, এখান থেকে আমরা আবার এখানে 34টি ফেজ সংখ্যা দিয়ে আমরা এক্সট্রা 12 ভোল্টের জন্য লাইনগুলো বের করে নেব।
এক্সট্রা 12 ভোল্টের জন্য আমরা ববিনের তারগুলো ফেঁসা নিচে দেখতে পাচ্ছেন, সেমভাবে আপনারা এভাবে ফেঁসা নিতে পারেন, ট্রান্সফরমার আপনার সৌন্দর্য বাড়বে। তো এক্সট্রা 12 ভোল্টের জন্য আমরা 26 নম্বর তার দিয়ে এক্সট্রা 12 ভোল্ট ফেঁসায় নেব। আর এই তারটা কিন্তু আমি ভালো ফেঁসাইতে পারি, এখানে লেয়ার বাই লেয়ার ফেঁসাইতে পারি মেশিন দিয়ে। যেহেতু এখানে ভিডিও শ্যুট করতেছে স্ট্যান্ডের মাধ্যমে, যেখানে আপনার লেয়ার বাই লেয়ার করতে একটু সমস্যা হইতেছে, কিন্তু এখানে আমি লেয়ার বাই লেয়ার সুন্দরভাবে লেয়ার বাই লেয়ার ফেঁসাই আমি এক্সট্রা 12 ভোল্ট 26 নম্বর তার দিয়ে। যাই হোক, সুন্দরভাবে যথেষ্ট সুন্দরভাবে চেষ্টা করছি আমি এই ট্রান্সফরমার সম্পূর্ণ করার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি করে লাইক দিবেন। আমাদের এক্সট্রা 12 ভোল্ট কিন্তু হয়ে গেছে, আপনার 34টা অথবা 35টি ফ্যাস সংখ্যা আমরা দিতেছি, দেখতে পাচ্ছেন 35টি ফ্যাস সংখ্যা রাখলাম, সেখানে আপনার 13 ভোল্টেজ আমরা আউটপুট পাবো। আমরা এখানে আমরা 13 ভোল্টেজ আমরা আউটপুট পাবো। আমরা ট্রান্সফরমার কয়েলগুলো মেশিন থেকে আমরা বার করে নিলাম। এখানে তারগুলো আমরা সেপারেটভাবে করে তারপর আমরা স্টিকার লাগানোর পরে আমরা কোরগুলো সুন্দরভাবে ঢোকানোর পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ট্রান্সফরমারটা কীরকম হয়েছে। আর প্রত্যেকটি ট্রান্সফরমারতে কোরগুলো সুন্দরভাবে সেটিং করতে হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ট্রান্সফরমার অতিরিক্ত গরম হয়ে যাবে। আপনার যদি চান যে আমি ট্রান্সফরমার তাড়াতাড়ি সেটিং করে এলাম, কোর ঢোকায় আপনার 4টা 5টা দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার হবে না। আপনার একটার পরে একটাই দিবেন, ট্রান্সফরমার টিকসই ভালো হবে, আপনার গরম হবে না, ম্যাগনেটিক ভালো হবে। তো 4টা 5টা করে দেন, সেক্ষেত্রে আপনার সিরিজ লাইন অবশ্যই জ্বলবে। তো এরকমভাবে আমরা কোরগুলো সুন্দর করে ফিনিশিং করে ঢোকায় নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার আমাদের কমপ্লিট। এই ট্রান্সফরমারটি আপনাদেরকে গিফট হিসাবে দেওয়া হবে। আর এরকম ট্রান্সফরমার অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।